বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলায় বুধবার সন্ধ্যায় বাঁকুড়ায় হকার উচ্ছেদের বিরোধিতা করে বামপন্থী ইউনিয়নের তরফ থেকে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানো হয়। তাদের দাবি, শুধু বাঁকুড়া জেলাতেই নয়, সারা রাজ্যে সরকারি জায়গা দখলমুক্ত করার নামে বুলডোজার নীতি শুরু হয়ে গেছে। বাঁকুড়া শহরেও হকার উচ্ছেদের নামে বুলডোজার ঘোরাফেরা করছে। সেই কারণেই সমস্ত বামপন্থী ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসি বারোই জুলাই কমিটি একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হয়েছে। হকার উচ্ছেদের এক মাস আগে তাদের নোটিশ দিতে হবে, উপযুক্ত জায়গায় পুনর্বাসন দিতে হবে এবং সচিত্র পরিচয়পত্র দেওয়ার আবেদন জানানো হয়। সেই সব ব্যবস্থা না করে বাঁকুড়া পৌরসভা হকার উচ্ছেদে নেমে পড়েছে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে। যেখানে হকার উচ্ছেদের এক মাস আগে তাদের নোটিশ দিয়ে জানানো, উপযুক্ত জায়গা পুনর্বাসন এবং সচিত্র পরিচয়পত্র, সেই সব ব্যবস্থা না করে বাঁকুড়া পৌরসভা হকার উচ্ছেদে নেমে পড়েছে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে। হকার উচ্ছেদের বিরোধিতা করে শুক্রবার বাঁকুড়া জেলা শাসক দপ্তরের সামনে ডেপুটেশন কর্মসূচির ডাক দিয়েছেন তারা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। বাঁকুড়া থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
Lok Sabha নির্বাচনের পরে পরেই সরকারি জায়গা দখলমুক্ত করার নামে গোটা পশ্চিমবাংলার সমস্ত শহরগুলিতে বুলডোজার দিয়ে বুলডোজার রাজ শুরু হয়ে গেল। স্বাভাবিকভাবেই বাঁকুড়া শহরও তার বাইরে না। দু হাজার চোদ্দো সালে কেন্দ্রীয় সরকারের যে আইন, সেই আইনে পরিষ্কার বলা আছে কমপক্ষে এক মাসের বিজ্ঞপ্তি নোটিশ দিতে হবে। নোটিশ দিয়ে তাদেরকে উচ্ছেদের আগে তাদের যে রুটি যাতে বন্ধ না হয় তার জন্য তাদের পুনর্বাসন করতে হবে উপযুক্ত জায়গায়। শুধু তাই না, হকারদের সচিত্র পরিচয়পত্র চালু করতে হবে। বৃষ্টি, বর্ষাকালে বৃষ্টি যাতে করে তার অসুবিধা না হয় তার জন্য ছাউনি ব্যবস্থা করতে হবে। এই বিষয়গুলো না করে এবং সর্বোপরি হচ্ছে যে ভেন্ডার কমিটি গঠন করে তাদেরকে সমস্ত রেজিস্টার্ড ট্রেড ইউনিয়নের প্রতিনিধিদের নিয়ে ভেন্ডার কমিটি করে তাদের মধ্যে থেকে চিহ্নিত করে সেই হকারের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ কোনোটাই এই সরকার এ করছে না, বাঁকুড়া পৌরসভাও করেনি। তারা জোর করে দখলমুক্ত করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়েই আমাদের আজকের এই সভা এবং এই সভার থেকেই আমরা আগামী পরশুদিন এসডিও যা আমাদেরকে তারিখ দিয়েছেন, পরশুদিন এগারোটার সময় আমরা এসডিওর কাছে ডেপুটেশন দিতে যাব এই দাবিগুলো নিয়ে।